আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি বানাবো আটা দিয়ে বিস্কুট, খুব সহজ রেসিপি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা ফেটিয়ে এখন দিয়ে দিব এক চা এক কাপ পরিমাণ চিনি। চিনিটা ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। ডিমের সাথে চিনিটা মিশিয়ে নিয়েছি। দেখুন, ডিমের সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। দিয়ে লবণটা মিশিয়ে নেব। এবার এখানে একটা স্ট্রেনারে দুই কাপ পরিমাণ আটা, যেই কাপ দিয়ে আমি মেপে এক কাপ চিনি দিয়েছি সেই কাপ দিয়ে আমি দুই কাপ আটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। এখন আমি আটাটা বেকিং পাউডারটা ভালোভাবে চেলে নেব। বেকিং পাউডারটা চালা হয়ে গেছে। এখন দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ রান্নার সাদা তেল। তেলটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এখানে অল্প অল্প আটা দিয়ে ডোটা তৈরি করে নেব। দেখুন, ডোটা আমি বানিয়ে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে লেচির মতো কেটে ছোট ছোট গোলাকারে শেপ দিয়ে নেব। এখন আমি একটা ছুরি দিয়ে এখানে একটু মাঝখান দিয়ে হালকা হালকা চাপ দিয়ে কেটে ডিজাইনের মতো করে নেব। এভাবে আমি সবগুলো বিস্কুটের আকারে শেপ করে নেব। এখন আমার সবগুলো করা হয়ে গেছে। এখন আমি এটা চুলায় বেক করে নেব। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে স্ট্রেনার দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে বিস্কুটটা বেক করে নেব বিশ মিনিট। দেখুন, আমার বিশ মিনিট পরে বিস্কুটটা বেক করা হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা? সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।